Hello বন্ধুরা, আমার নাম বুড়ি, বুড়িস কিচেনে জানাই আপনাদেরকে স্বাগত। আজকে আমি বানাবো Fried rice. তো চলুন দেখে নিন কিভাবে আমি বানাচ্ছি। তো আমি Fried rice বানানোর জন্য নিয়ে নিয়েছি পাঁচশো বাসমতি চাল। এবার আমি চাল পরিষ্কার করে ধুয়ে নেব। দেখুন আমার চাল ধোয়া হয়ে গেছে। Fried rice করবার জন্য আমি জল নিয়ে নিয়েছি, জলটা ফুটিয়ে নেব। জলের মধ্যে নিয়ে নেব আমি এক চামচের মতো নুন, আর নিয়ে নেব আমি এক চামচের মতো তেল। এবার ভালো করে জলটা ফুটে উঠলে তারপরে আমি চাল দেব। দেখুন বন্ধুরা, জল ফুটে গেছে, এবার আমি চাল দিয়ে দেব। গ্যাস হাই ফ্লেমে দিয়ে আমি আট থেকে দশ মিনিটের মতো চালটাকে ফুটিয়ে নেব। ফ্রাইড রাইসের জন্য ভাত ফোটানো হয়ে গেছে, এবার আমি মার ছড়িয়ে নেব। বন্ধুরা, আমি ভাতের মার গড়িয়ে নিলাম। আপনাদের কাছে এরকম ছাঁকনি যদি না থাকেও তাহলে আপনারা ভাতের মার যেমন করে গড়ান, হাঁড়ি উবুর করে তেমনি করেই মার গড়িয়ে নেবেন। তো Fried rice করবার জন্য সবার প্রথমে নিয়ে নেব আমি এক চামচের মতো ঘি, আর নিয়ে নেব এক চামচের মতো সাদা তেল। আপনারা চাইলে পুরোটা ঘিয়ে করতে পারেন, আবার পুরোটা সাদা তেলেও করতে পারেন। এবার দিয়ে দেবো চার থেকে পাঁচটা এলাচ আর কয়েক টুকরো দারচিনি আর কয়েকটা লবঙ্গ। এবার আমি সবজিগুলি ভেজে নেব। সবার প্রথমে দেব গাজর, এরপর দেব আমি বিনস। বন্ধুরা, গাজর আর বিনস আমি প্রথমে দিলাম, তার কারণ এগুলো সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই আগে দিয়ে দিলাম। এর সঙ্গে দিয়ে দেবো আমি খুবই সামান্য পরিমাণে নুন। এবার দিয়ে দেব ক্যাপসিকাম আর মটরশুঁটি। এবার ভালো করে ফ্রাই করে নেব।
এবার দিয়ে দেব কাজু, কিশমিশ আর দিয়ে দেব তেজপাতা। তো দেখুন বন্ধুরা, আমার সবজি ভাজা হয়ে গেছে। তো এবার আমি দিয়ে দেব ভাত। বন্ধুরা, আমার ভাত দেওয়া হয়ে গেছে। এবার আমি আলতো হাতে সবজি আর ভাত ফ্রাইড করে নেব। খুব আস্তে আস্তে নাড়াতে হবে, নইলে ভাত ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো বন্ধুরা, আমি এরকম চামচে দু চামচ চিনি দেব। আপনারা তো জানেন আমি একটু চিনি খেতে ভালোবাসি। আর দিয়ে দেব হাফ চামচের থেকে একটু কম নুন বা লবণ। এবার আমি ভালো করে উপর নিচ করে নেব, কিন্তু খুব সাবধানে আস্তে আস্তে। গ্যাসটা অবশ্যই লো ফ্লেমে রাখবেন, নাহলে তলায় লেগে যাবার সম্ভাবনা থাকে। তো ফ্রাইড রাইস আমার প্রায় শেষের দিকে। আমি সব শেষে দেব এলাচ, লবঙ্গ আর দারচিনি। আমি হামালদিস্তায় কুটে নিয়েছি। এরপর নাড়িয়ে দেব। তো বন্ধুরা দেখলেন কত সহজে আমি ফ্রাইড রাইস বানিয়ে ফেললাম। খুব বেশি সময় লাগে না, খুব অল্প সময়ে ফ্রাইড রাইস হয়। তো বন্ধুরা, এইভাবেই আপনারা বাড়িতে বানাবেন আর আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে ফ্রাইড রাইস কেমন হয়েছে। আর অতি অবশ্যই আমার চ্যানেলটিকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করবেন আর লাইক করবেন। আজ এই অবধি, আবার কোনো একদিন দেখা হবে অন্য একটি নতুন রেসিপি নিয়ে।